কোমরে ব্যথা হয় বসে বসে কাজ করতে, তাদের জন্য এখন ফোল্ডিং বটি নিয়ে এসেছি, দাঁড়িয়ে অনায়াসে কাজ করতে পারবে। এবং রুটি মেকার আছে আমাদের, কাঠের প্রিমিয়াম বেলুন ফ্রি আছে, কাঠের খুন্তি আছে, নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখন বাণিজ্য মেলায়। এই দুইটা আমাদের বেস্ট হচ্ছে গোড়ার শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়, চাঁদের মতো গোল, কাগজের মতো পাতলা হবে, আপনি যত গোল করতে চাইবেন গোল করতে পারবেন।
আচ্ছা, আর এই আকাশের চাঁদ দেখতে হইলে কত নম্বর প্যাভিলিয়নে আসতে হবে?
আমাদের প্যাভিলিয়নের নাম্বার হচ্ছে জিপি টেন প্লাস হচ্ছে ইগলুর অপোজিটে আছে এখানে।
ইগলো বা কোকো কোলার পাশে, আর পাশেই হচ্ছে সেনা কল্যাণ সংস্থার পাশেই হচ্ছে।
হ্যাঁ, সেনা কল্যাণ সংস্থা আছে, হ্যাঁ সেনা কল্যাণ সংস্থার পাশে বা ইগলুর পাশে সহজে আসতে পারবে এখানে। ফোল্ডিং বোর্ডের দামগুলো জানাচ্ছি। আমাদের যেটা আমার হাতে পিটিয়ে তৈরি করা, এটা আপনি যত ব্যবহার করবেন এটা ধার তত বাড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। আর মেলা মানেই হচ্ছে নিত্য নতুন পণ্যের একটা খেলা, আর নতুন নতুন পণ্য এবং হচ্ছে ডিসকাউন্টের একটা সমাহার থাকে।
আর রুটি মেকারের রুটি বানানোর জন্য আপনি আটাটা ছিঁড়ে ছিঁড়ে দিবেন বা যে কোনো শেপে দিবেন, যে কোনো শেপে দিয়ে চার আঙুল উপরে রাখবেন, রেখে প্লেটটা হালকা প্রেস করবেন, করে বডি ওয়েটটা জাস্ট একদম হেলান দেওয়ার মতো করে ছেড়ে দিবেন। এটা কিন্তু বেশি শক্তি লাগবে না, দুই বছরের বাচ্চাও পারবে।
আচ্ছা আচ্ছা,
এবার হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবেন।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ,
হ্যাঁ, এই যে দেখুন এখন বাণিজ্য মেলায় চলে এসেছে আকাশের চাঁদ।
আকাশের চাঁদ।
একদম গোল হবে, চাঁদের মতো গোল, কাগজের মতো পাতলা হবে, আপনি যত গোল করতে চাইবেন গোল করতে পারবেন।
আচ্ছা, আর এই আকাশের চাঁদ দেখতে হইলে কত নম্বর প্যাভিলিয়নে আসতে হবে?
আমাদের প্যাভিলিয়নের নাম্বার হচ্ছে জিপি টেন প্লাস হচ্ছে ইগলুর অপোজিটে আছে এখানে।
ইগলো বা কোকো কোলার পাশে, আর পাশেই হচ্ছে সেনা কল্যাণ সংস্থার পাশেই হচ্ছে।
হ্যাঁ, সেনা কল্যাণ সংস্থা আছে, হ্যাঁ সেনা কল্যাণ সংস্থার পাশে বা ইগলুর পাশে সহজে আসতে পারবে এখানে।
আচ্ছা, এই বাণিজ্য মেলায় যদি আকাশের চাঁদ দেখতে চান প্রিয় ভিউয়ার, চলে আসবেন। এটা হচ্ছে রুটি মেকার বিএ।
বিএম রুটি মেকার, হ্যাঁ বিএম ডিস্ট্রিবিউশনের রুটি মেকার, এটা হচ্ছে ব্র্যান্ডের, অবশ্যই রুটি মেকার বিএমএই হবে রুটি মেকার বানাতে চাইলে।
আচ্ছা, রুটি মেকার। আচ্ছা, এই রুটি মেকারের কয়টা ডিজাইন হয় আপনাদের?
ভ্যারিয়েশন আমাদের রুটি মেকারের ভ্যারিয়েশন আমাদের আছে চারটা।
চারটা।
আমাদের হচ্ছে সবচেয়ে ছোট মডেল এবং যেটার প্রাইস শুরু বাইশশো টাকা থেকে, এটা হচ্ছে বাইশশো টাকা টু এইট ফাইভ, এটা অলমোস্ট পাঁচ বছর ইউজ করতে পারবেন, অলমোস্ট অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর। আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
আমরা এটা ওয়ারেন্টি এক মাসের রিপ্লেসমেন্ট, তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি, তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে,
তারপর আমাদের আরেকটা মডেল আছে, আর সেটা হচ্ছে এই যে এটা মিডিয়াম, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস, এটা আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি আর পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এটা অলমোস্ট আট বছর ইউজ করতে পারবে, আট বছর।
আট বছর ইউজ করতে পারবে।
আর আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের বত্রিশশো টাকা প্রাইস, এটা হচ্ছে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট পাবেন, আট বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর এটা বেস্ট এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাংলাদেশের বাইরে পাঠায়, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এই দুইটা আমাদের বেস্ট হচ্ছে গোড়ার শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়, হ্যাঁ, যে কারণে এটা আমরা বাংলাদেশের বাইরে পাঠাই আর এটা বাংলাদেশি ইউজের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, গোড়ার শাড়ি কাঠ মানে। আচ্ছা আচ্ছা, যদি মেলার পরেও কেউ খোঁজে সেক্ষেত্রে আপনাদের পাবে কিভাবে?
সেক্ষেত্রে আমাদের অনলাইনে মার্কেট আছে, আমাদের ঢাকার মধ্যে হেড অফিস আছে। আপনি অনলাইনে যে ভিজিটিং কার্ডটা আছে এটা শো করলে আমাদের এখানে কল দেওয়ার নাম্বার দেওয়া আছে, এখানে কল করলে আমাদের কল সেন্টারে আপুরা আছে, অল টাইম এখানে কল করলে যে কোনো ইনফরমেশন পাবে আমাদের প্রোডাক্ট সম্পর্কে, এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের কাস্টমারদের সুন্দর সুন্দর রিভিউ গুলো দেখতে পারবে।
আচ্ছা, আমরা একটু বটিগুলার দাম জানবো, ফোল্ডিং বটি।
ওকে, আমরা এখন ফোল্ডিং বোটের দামগুলো জানাচ্ছি। গাড়ির স্প্রিং দিয়ে তৈরি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কামারের হাতে পিটিয়ে তৈরি করা। আর আরেকটা যেটা আছে আমাদের স্ট্যান্ডার্ড মডেল, এই যে এটা, এটা হচ্ছে আমাদের উন্নত মানের শীট দিয়ে মেশিনের দ্বারা তৈরি করা হয়েছে। এটা আপনার ধার কমে গেলে আপনি আবারও ধার দিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমাদের যেটা কামারের হাতে পিটিয়ে তৈরি করা, এটা আপনি যত ব্যবহার করবেন এটা ধার তত বাড়বে।